আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী 2024 বিজ্ঞান মঞ্চ পরীক্ষার জন্য আরও একটি বিজ্ঞান প্রশ্নপত্র, যেখানে আমরা দেখব গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলি। আমাদের প্রথম প্রশ্ন, ডিডিটি কি? সঠিক উত্তর হবে একটি কীটনাশক, অপশন নম্বর বি। পরের প্রশ্ন, বেরিয়ামের চিহ্ন কি? উত্তর হবে অপশন নম্বর বি, মানে হবে BA। পরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো 32-এটা বলেছে O2 অর্থাৎ অক্সিজেনের পারমাণবিকতা, অপশন নম্বর বি হবে, দেখে নাও। পরের প্রশ্ন, ম্যাঙ্গানিজ ডাই অক্সাইডের সংকেত কি হবে? উত্তর হবে MnO2, option number A. কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? উত্তর হবে অপশন নম্বর বি, কারণ আমরা জানি গ্রাফাইট অধাতু হলেও তাপ এবং তড়িতে সুপরিবাহী। পরের প্রশ্ন, নিশাদল কি? উত্তর হবে অপশন নম্বর সি, মানে হবে NH4Cl। পরের প্রশ্ন, গ্রানাইট পরিবর্তিত হয়ে কিসে পরিণত হয়? উত্তর হবে নিস, অপশন নম্বর বি। এলপিজির প্রধান উপাদান কি? উত্তর হবে প্রোপেন ও বিউটেন, মানে অপশন নম্বর ডি। সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা কোনটি? উত্তর হবে অ্যানথ্রাসাইট, অপশন নম্বর এ। পরের প্রশ্ন দেখো, বেগ রাশিটির এসআই একক কি? দেখো বেগের এসআই একক হচ্ছে metre per second, option number D. কোনটি দলছুট বলেছে? উত্তর হবে পিতল। নিম্নলিখিত, একটু নিচে চলে যাচ্ছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন 42-টা দেখো, খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস কি? খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস কিন্তু সূর্য, সকল শক্তির উৎস সূর্য। নবীকরণযোগ্য শক্তির উৎস কি? উত্তর হবে নবীকরণযোগ্য, আমাদের উত্তর হচ্ছে বায়ু শক্তি। পরের প্রশ্ন, ক্যালসিয়ামের চিহ্ন কি? উত্তর হবে অপশন নম্বর বি, মানে হবে CA। 1 kilo Pascal সমান কত পাস্কাল? উত্তর হবে 1000 পাস্কাল, অপশন নম্বর বি। কোথায় বায়ুচাপ সব থেকে বেশি? সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ সব থেকে বেশি। বাতাসে অক্সিজেনের শতকরা পরিমাণ কিরূপ? দেখো উত্তর হবে অপশন নম্বর এ, মানে 21%, অর্থাৎ অক্সিজেনের শতকরা পরিমাণ। অবশ্যই দেখে রাখবে। এছাড়া গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলি আমরা আপলোড করেছি বা করতেছি, তোমরা অবশ্যই দেখে নাও প্রশ্নগুলি।